আজ একটা মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, একটু অন্য ধরনের টপিক। সেই একই দিন হচ্ছে, রাত হচ্ছে, একই কাজকর্ম, কর্তব্য, সংসার, সমস্ত কিছুই চলছে। সব কিছুর পরে যখন সেই মোবাইলটা হাতে নিয়ে একটু বসি না, কিছু দেখব, সে একটাই জিনিস বারবার চোখের সামনে ভেসে আসছে। কি জানেন? ঠিক বুঝতে পেরেছেন, RG করের সেই ডক্টর। প্রথমেই দেখতে পাচ্ছি বেশ একটা রুচিশীল পোশাকে একটা স্মাইলিং ফেস, বেশ সুন্দর একটা বিউটিফুল লেডি। আর তারপরের যে চিত্রটা দেখছি সেটা নীরবে নিঃশব্দে অনেক কথা বলে যাচ্ছে, তার বেদনার কথা। ভাবতে পারছেন, হসপিটালের মতন জায়গা যেখানে পেশেন্টরা নিজেদের রোগ জ্বালা ব্যথা বেদনা এসব উপশম করতে আসে, তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে এই ডক্টররা তাদের জীবনযুদ্ধে তাদের জয়লাভ করতে সাহায্য করে। আর সেই ডক্টরের কি করুণ অবস্থা, তার শরীরের অবস্থাটা একবার দেখেছেন? পুরো রক্তাক্ত দেহ, বডির কত পার্ট ভেঙে গেছে, তার গলার হাড় ভেঙে গেছে, তার চোখ ফেটে রক্ত, তার পায়ের গোড়ালি ভাঙা, তার শরীরে সর্বশরীরে রক্তাক্ত অবস্থা, একটা চতুর্দিক আঘাতের চিহ্ন। ভাবা যায়, হসপিটাল চত্বরে যেখানে সবাই প্রাণ ফিরে পায়, বাঁচতে আসে, সেখানে একটা ডক্টরের সঙ্গে এরকম পাশবিক অত্যাচার হয়েছে। সে বেচারি কাউকে হয়তো বলতেও পারেনি, সেই ব্যথা বেদনা আমরা হয়তো ফিল করতেও পারবো না, কিন্তু হ্যাঁ, এটা দেখার পর নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছি না। আমি তো এই অপরাধীর চিন্তা ভাবনা দেখে দেখে মানে মাথায় আসছে না কিছু, যে একটা মহিলার ওপর সে কতটা বল প্রয়োগ করেছে যে তার গলার হাড় ভেঙে গেছে, তার চোখ ফেটে রক্ত, তার বডির প্রতিটা পার্ট দিয়ে এইভাবে রক্তাক্ত অবস্থা, শরীরের কত অংশ ভেঙে গেছে। এত অত্যাচার! একটা দেশের সুনাগরিক একটা ডক্টরের উপর এরকম নারকীয় অত্যাচার, এটা হতে পারে? কতটা ব্যথা দিয়েছে সে, কতটা ক্রিমিনাল মাইন্ডের অপরাধী, কতটা ডিস্ট্রাকটিভ ক্যারেক্টার যে একটা মানুষের শরীর নিয়ে এইরকম অত্যাচার করেছে। ভাবা যায়? এটা ভাবলে সত্যি কথা গলা দিয়ে জলও নামছে না। আর তার মা বাবাকে কি বলা হচ্ছে? আত্মহত্যা। ভাবুন, সুস্থ মাথায় বলেছিলেন এই কথাটা, যেটা আত্মহত্যা? আজকে নিজের ঘরের মা, বোন, মেয়ে, বউ, এরা হচ্ছে মা লক্ষ্মী, আর অন্যেরটা মাল। আজকের এই ঘটনা সেটাই প্রমাণ করলো। যতক্ষণ না দোষীর শাস্তি হয়, কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ততক্ষণ সত্যি কথা একটা মহিলা হিসেবে এই অপরাধকে আমি মেনেও নিতে পারছি না, এই সমাজকে মেনে নিতে পারছি না। সমাজের একটা মানে একটা সোসাইটির পার্ট হিসেবে না নিজেদেরকে ব্যর্থ মনে হচ্ছে। এই ঘটনার কোনো সত্যি কথা বলার মতন কোনো শব্দ নেই যে কি ঘটেছে।
ভেবে উঠতে পারি না মেয়েটা কত ব্যথা, কত কষ্ট সহ্য করেছে, কত কেঁদেছে। ভাবা যায় আমরা কোন সমাজে বাস করি? একজন ডক্টর তার হসপিটালের মধ্যেই এইভাবে মানে অত্যাচারিত হয়েছে, তার শরীরের এত পার্ট ভেঙে গেছে, গোটা শরীর রক্তাক্ত, তার প্রাইভেট পার্ট পর্যন্ত রক্তাক্ত, তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে। তাও জানা গেছে যে সেটা কোনো একজন ব্যক্তির নয়, একাধিক ব্যক্তির। তার ওই রকম দেহটা দেখে না আমরা নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমি এক একবার চিন্তা করছি মেয়েটা কত ব্যথা পেয়েছে, কত চিৎকার করেছে, কত কেঁদেছে, কত কষ্ট পেয়েছে। আমাদের এই সভ্য সমাজে এমন কিছু মানুষ আছে, যখন পরিচিতর মধ্যে কোনো মেয়ের এই ধরনের ঘটনা শোনে না যে কেউ তাকে কোনো টোন করেছে, কোনো ইভটিজিংয়ের কবলে মেয়েটা পড়েছে, প্রতিবাদ করেছে, ঝামেলা করেছে, তারা কি করে বলুন তো? প্রথমেই সেই মেয়েটার পোশাক নিয়ে প্রশ্ন তোলে, এই কী ধরনের পোশাক পরেছিল, কেমন সেজেছিল ওই মেয়েটা, ও তো যা খুশি পরে ঘুরে বেড়ায়, ওর পারিবারিক কালচার একদম ভালো নয়, মাটার শিক্ষা শাসন কিচ্ছু নেই, বাবা কিচ্ছু বলে না, কটা পয়সা কামায় আর ঘরে এনে দেয়, ওই জন্য এরকম উচ্ছন্নে যাওয়া, এই ধরনের বেশভূষা, মেয়েটার চরিত্র একদম ভালো না, অনেক কেস আছে, এদের কথা শুনতে হবে না, এই বলে দাবিয়ে দেয়। এটা জানেন তো মহিলাদের ওপর আরও একটা আত্মসম্মানে আঘাত করার ঘটনা। এটা আমি সমাজে অনেকের ক্ষেত্রে দেখেছি। আজকে তাদের ঘরেও ছোট বাচ্চা মেয়ে আছে, নাতনি আছে, সবাই আছে, জন্মেছে, সদ্যজাত জন্মেছে, তারাও খোলামেলা পোশাক পরছে, তাদেরকে আমরা অন্যরকমভাবে মানুষ করি। ভেবে দেখুন, আগের মতন কিন্তু আর আমরা মেয়েদের রাখি না। তারা একটু খোলামেলা পোশাক পরে, সাজে, মোবাইল ইউজ করে, অনেক কিছুই করে, সেলফি নেয় বিভিন্ন রকমের, এটা তারা খুশি হয়, আমরাও খুশি হই দেখে যে হ্যাঁ এরাও স্বাধীনভাবে বড় হোক। আজকের পরে এই মেয়েটা যখন বড় হবে, তখন সেই মেয়েটাকে কি আপনি 5.5 মিটারের একটা সাদা বা কালো থান পরিয়ে রাস্তায় বার করতে পারবেন? বলবেন যে এই মেকআপ করবি না, সাজবি না, লোকের কুনজর পড়বে? তখন লোকেও তোকে এই মন্তব্যগুলোই করবে যেটা এককালে আমরা করেছি অন্যের মেয়েদের। পারবেন তো? ক্ষমতা আছে? বলুন। নিজেদের চিন্তাভাবনা এখনও বদলান।